ওর বাড়ি কোনটা? এইটা না, ওর বারান্দাটায় যাওয়া লাগবে। হ্যাঁ, অন্য কাজে আইছি, ঠিক আছে। গেদা ভরাইলাম। ভালো আছে? কি অবস্থা, ভালো আছেন? সালাম কো। পুলিশে ধরে নিছে আজকে? কোন সুম, কি কারণে?
মারামারি লাগছিল।
মারামারি মামলায়? ওই মামলা শেষ হয় নাই?
না।
তাহলে কেমন হলো? যদি মামলা শেষ না হয়, ও আপোষ মীমাংসা করতে পারে নাই? আপোষ মীমাংসা করতে পারে নাই,
আর মীমাংসা
তাই না? ও বুঝতে পারছি। গর্ত কমপ্লিট করে নাই, ঘটনা কি? ওই যে গর্ত খুব ভালোই ই করছে। ছেলেপেলে কয়টা? এই পাশের রুম কি ঠিক করে নাই? কি এই ঘরে কি খালি ফাট করি? ও এর ভিতর কি করছে? তো সুন্দর একটা বাড়িটা সুন্দর সাজাইছে, কিন্তু না ভাবি এখন আর বসবো না, আমরা আবার হলো অন্য একটা অভিযানে আছি তো। এখন যদি মানুষের ধরে নিয়ে যায় তাহলে আর কি করবো কোন, বুঝলেন নাই? ও গড়টা তো ভালোই করছিল, এর ভিতরে কিছু আছে ভালো করে দেখতো, এই যে এটার ভিতরে। হুম কি দেখতো ঢুকছে নাকি এনে? আরে একটা দৌড়ে এসে এর এর ভিতরে যে দেখতো ঢুকছে নাকি এর ভিতরে। মানুষের তো আর ঠিক নেই, আর সব কিছু তো আপনাদের কাছে কবর করতেছি না। হুম হ্যাঁ হ্যাঁ, আরে ওরে আমি অনেকবার বলছি যে তুই একটু দেখে শুনে চল। এবারই কার? হ্যাঁ ও কার? না বই তো রাখে নাই। আলাউদ্দিন হইছে, আয়। হুম হুম গাছ কো? এই গাছটা কো? কবে ফেলাইছেন? কালকে ফেলাইছেন? কোনে ফেলাইছেন? কো দেখি, আসেন।